চমকে চমকে ধীর ভীরু পায়, পল্লী বালিকা বন পথে যায়, একেলা বন পথে যায়। চমকে চমকে ধীর ভীরু পায়, পল্লী বালিকা বন পথে যায়, একেলা বন পথে যায়। শাড়ি তার কাঁটালতে জড়িয়ে জড়িয়ে যায়, শাড়ি তার কাঁটালতে জড়িয়ে জড়িয়ে যায়। পাগল হাওয়াতে অঞ্চল লয়ে মাতে, পাগল হাওয়াতে অঞ্চল লয়ে মাতে, যেন তার তনুর পরশ চায়, যেন তার তনুর পরশ চায়। একেলা বন পথে যায়, একেলা বন পথে যায়, চমকে চমকে ধীর ভীরু পায়, পল্লী বালিকা বন পথে যায়, একেলা বন পথে যায়। শিরীষের পাতার নুপুর বাজে তার ঝুমুর ঝুমুর, শিরীষের পাতার নুপুর বাজে তার ঝুমুর ঝুমুর। কুসুম ঝরিয়া মরিতে চাহে তার কবরীতে, কুসুম ঝরিয়া মরিতে চাহে তার কবরীতে। পাখি গায় পাতার ঝরোকায়, পাখি গায় পাতার ঝরোকায়, একেলা বন পথে যায়, একেলা বন পথে যায়। চমকে চমকে ধীর ভীরু পায়, পল্লী বালিকা বন পথে যায়, একেলা বন পথে যায়। চাহি তার নীল নয়নে হরিণী লুকায় বনে, চাহি তার নীল নয়নে হরিণী লুকায় বনে। হাতে তার কাকন হতে মাধবীলতা কাঁদে, হাতে তার কাকন হতে মাধবীলতা কাঁদে। চাহি তার নীল নয়নে হরিণী লুকায় বনে, চাহি তার নীল নয়নে হরিণী লুকায় বনে। হাতে তার কাকন হতে মাধবীলতা কাঁদে। ভোমরা কুন্তলে লুকায়, ভোমরা কুন্তলে লুকায়, একেলা বন পথে যায়, একেলা বন পথে যায়। চমকে চমকে ধীর ভীরু পায়, চমকে চমকে ধীর ভীর ভীরু পায়, পল্লী বালিকা বন পথে যায়, একেলা বন পথে যায়। চমকে চমকে ধীর ভীরু পায়, পল্লী বালিকা বন পথে যায়, একেলা বন পথে যায়।
চমকে চমকে ধীর ভীরু পায় পল্লী বালিকা বন পথে যায়, একলা বন পথে যায়। চমকে চমকে ধীর ভীরু পায় পল্লী বালিকা বন পথে যায়, একলা বন পথে যায়। শাড়ি তার কাঁটালতে জড়িয়ে জড়িয়ে যায়, শাড়ি তার কাঁটালতে জড়িয়ে জড়িয়ে যায়। পাগল হাওয়াতে অঞ্চল লয়ে মাতে, পাগল হাওয়াতে অঞ্চল লয়ে মাতে, যেন তার তনুর পরশ যায়, যেন তার তনুর পরশ যায়। একলা বন পথে যায়, একলা বন পথে যায়। চমকে চমকে ধীর ভীরু পায় পল্লী বালিকা বন পথে যায়, একলা বন পথে যায়। শিরীষের পাতার নুপুর বাজে তার ঝুমুর ঝুমুর, শিরীষের পাতার নুপুর বাজে তার ঝুমুর ঝুমুর। কুসুম ঝরিয়া মরিতে চাহে তার কবরীতে, কুসুম ঝরিয়া মরিতে চাহে তার কবরীতে। পাখি গায় পাতার ঝরোকায়, পাখি গায় পাতার ঝরোকায়, একলা বন পথে যায়, একলা বন পথে যায়। চমকে চমকে ধীর ভীরু পায় পল্লী বালিকা বন পথে যায়, একলা বন পথে যায়। চাহি তার নীল নয়নে হরিণী লুকায় বনে, চাহি তার নীল নয়নে হরিণী লুকায় বনে। হাতে তার কাকন হতে মাধবীলতা কাঁদে, হাতে তার কাকন হতে মাধবীলতা কাঁদে।